বিজ্ঞানসম্মতভাবে পোনা মাছ এবং জিওল মাছ কিভাবে চাষ করা যায় তার প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল বংশীহারী ব্লকে। মোট তিন দিনের এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে পঞ্চায়েত এলাকার মোট তিরিশ জন। এখানে উপস্থিত ছিল দক্ষিণ দিনাজপুর জেলার ফিশারি সহ অধিকর্তা শ্যামল কুমার রায় এবং বংশীহারী ব্লকের ফিশারি আধিকারিক বিশ্বজিৎ মিশ্র সহ অন্যান্যরা। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলার মৎস্য সহ অধিকর্তা শ্যামল কুমার রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনব।
এটা আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকে গতকাল থেকে তিন দিনের পলিকালচার পলিকালচার এবং এয়ার ব্রিদিং ফিশ কালচারের উপরে প্রশিক্ষণ শুরু হয়েছে। এখানে তিরিশ জন এলাকার বিভিন্ন পঞ্চায়েত থেকে এসছেন বংশীহারি ব্লকে, তারা এখানে ট্রেনিং নিচ্ছেন এবং এরা সকলেই কিছু না কিছু মৎস্য দপ্তর থেকে বেনিফিট পেয়েছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা শিঙি মাছ বা মাগুর মাছ এরা পেয়েছে অলরেডি এবং কেউ কেউ পোনা মাছও পেয়েছে। সায়েন্টিফিক ট্রেনিংটা এদের দেওয়া হয়েছে যাতে করে ওরা আরও ভালোভাবে চাষ করতে পারে এবং প্রোডাকশান বাড়াতে পারে, এই কারণে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.